আমাদেরকে তারা অতর্কিত বৃষ্টির মতো গুলি চালায়, যার মনে করেন এখনও আমার শরীরে ছয়টা গুলি আছে। আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতার নাম মোহাম্মদ মকবুল হোসেন, বাসা কামারপাড়া, থানা কোতোয়ালি। একুশে জুলাই যখন বেগম রোকেয়া ভার্সিটিতে পাশে তাজহাট থানা, তাজহাট থানা থেকে মানে অসংখ্য পুলিশ এসে যখন বেগম রোকেয়া ভার্সিটিতে হামলা চালায়, তখন তারা বৃষ্টির মতো গুলি করে। সেই গুলি উপেক্ষা করে আমরা তাদেরকে ইট পাটকেল নিক্ষেপ করি এবং লাঠি সোঁটা দিয়ে তাদেরকে ধাওয়া করি। পরবর্তীতে আমরা তাদেরকে থানা থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা করি। এর পরিপ্রেক্ষিতে আমাদেরকে তারা অতর্কিত বৃষ্টির মতো গুলি চালায়, যার মনে করেন এখনও আমার শরীরে ছয়টা গুলি আছে। এবং আমরা এর তীব্র প্রতিবাদ করতেছি এবং করে যাব। যুগ যুগ ধরে যতদিন এই স্বৈরাচারীরা থাকবে ততদিন আমরা প্রতিবাদ করব। এবং জুলাই ফাউন্ডেশনকে ধন্যবাদ এই কাজে অগ্রগতি এগিয়ে আসার জন্য। আমার চিকিৎসা আসলে প্রাথমিক অবস্থায় আমি ব্যক্তিগতভাবে করছি এবং ওইখানে তো মেডিকেলে যাওয়ার সুযোগ হয় নাই, কারণ মেডিকেলে ওই অবস্থায় পুলিশ ধরতো। আমার নামে মামলা ছিল ওই তাজহাট থানা প্রায়। প্লাস আমি মনে করেন ব্যক্তিগতভাবে প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা নেই।